বাপুজি স্কুল মাঠের ফুল পুষ্প প্রদর্শনী মেলা। হ্যাঁ, চাটা করবে তখন তুলবো। এটা একটু নর্মাল ভিডিওটা করে এখন বানাবে হচ্ছে তান্দুরি চা।
Play by U S B drive. সম্পূর্ণ নিরামিষ সমর বাবুর স্পেশাল চপ,
এই যে হিট দিচ্ছে এটা।
যেমন মোচার চপ, পনির নারকেলের চপ, কাশ্মীরি চপ,
ইঁচড়ের চপ, হিমসাগর চপ, আলু মিক্সার এবং আলু বিহীন চপ।
ছয় রকমের চপ পাওয়া যাচ্ছে।
তাই এগিয়ে আসুন জয়গুরু ভ্যারাইটিস চপ সেন্টারের এই স্টলে।
আমার ছেলে এই যে দাঁড়াও, এই মথুরা কেক খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। মথুরা কেক খাবে, মথুরা কেক খাবে।
আমাদের কাছে পাচ্ছেন অনেক রকমের চপ,
আর মথুরা কেক সবে রেডি হচ্ছে, এই যে সবে রেডি হচ্ছে মথুরা কেক, এখন তৈরি হবে, আর দশ মিনিট লাগবে।
মাছ, মাংস, রসুন, পেঁয়াজ ছাড়া সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ চপ,
আপনি খান, সবাইকে খাওয়ান।
একুশ রকমের মশলা দিয়ে তৈরি মুর্শিদাবাদের সুবিখ্যাত,
টাটকা তাজা, খেতে মজা।
খেলে পরে একবার খেতে ইচ্ছে হবে বারবার।
তাই এগিয়ে আসুন জয়গুরু ভ্যারাইটিস চপ সেন্টারের এই স্টলে।
আমাদের কাছে পাচ্ছেন অনেক রকমের চপ,
মাছ, মাংস, হিমসাগর চপ, আলু মিক্সার এবং আলু বিহীন চপ।
চপ, কাশ্মীরি চপ, ছয় রকমের চপ পাওয়া যাচ্ছে আমাদের এই স্টলে।
হুম, ছিটবে
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
মুর্শিদাবাদের সুবিখ্যাত কুচুর মুচুর নিরামিষ চপ আপনি খান, পরিজনদেরও খাওয়ান।
একুশ রকমের মশলা দিয়ে তৈরি আমাদের নিরামিষ চপ খেয়ে যত আনন্দ, খাইয়েও তেমনই আনন্দ।
স্বাদের আস্বাদ নিতে এগিয়ে আসুন,
স্বাদের আস্বাদ নিতে এগিয়ে আসুন,
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
এগিয়ে আসুন মুর্শিদাবাদের কুচুর মুচুর নিরামিষ চপ জয়গুরু ভ্যারাইটিস চপ সেন্টারে।
ধরো, এটা লবণ না, এটা স্পেশাল ক্রিম।
নমস্কার।